নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen পক্ষ থেকে আমি মধুমিতা তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি হাতের কাছে ঘরে থাকা মশলা দিয়ে একদম হোটেলের স্বাদের চিকেন রেজালা। এটা রুটি, নান, লাচ্ছা পরাটা যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো চলে। একটা মোগলাই টেস্টও আসে, অথচ কিন্তু লাইট চিকেন কারি, আর খুব সহজে চটজলদি বানানো যায় কিভাবে সেটাই করে দেখিয়েছি। তো চলো বন্ধুরা, ঝটপট শুরু করে দিই। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন করে যখন রেসিপি দেবো তখন তোমাদের কাছে ঝটপট পৌঁছে যাবে নোটিফিকেশান। তো চলো শুরু করে দিই। চিকেন
আমার এখানে সাতশো গ্রাম চিকেন আছে। তো সাতশো গ্রাম চিকেনে আমি মোটামুটি দেড়শোর মতো দই, ফ্যাটানো দই দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একত্রে তিন চার স্পুন দিলাম। মোটামুটি দু ইঞ্চির মতো আদা, বারো থেকে পনেরোটা ক্লোভস বা রসুন আর আট দশটা কাঁচা লঙ্কা ঝাল একসাথে বেটে নিয়েছি। উপরে অ্যাড করে দেবো মেল্টেড বাটার টু স্পুনের মতো, আর এক স্পুনও দিয়ে দিলাম। দেড় স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়ো আমি দিচ্ছি, তোমরা চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার খুব ভালো করে এটা মেখে নিয়ে ম্যারিনেট করে রাখতে হবে অ্যাটলিস্ট। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের মাখানো। এবার ম্যারিনেট করে রাখবো অ্যাটলিস্ট টু আওয়ার্স বা দু ঘন্টা। তো ফিরে আসছি দু ঘন্টা বাদে। পেস্ট করে নেবো। তার জন্য বারো থেকে চোদ্দোটা কাজু নিয়েছি আর এক টেবিল স্পুন পোস্ত দানা নিয়েছি। প্রথমে এটা একটু কোর্স বেটে নেবো শুকনো, আর তারপরে জল দিয়ে স্মুথ একটা পেস্ট করে নেবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে টু টেবিল স্পুনের মতো তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে ঘি দেব দু চা চামচ, এই তিন চা চামচ। এবার একটু গরম হবে লো ফ্লেমে। ম্যারিনেটের সময় ঘিটা, এই মেল্টেড বাটার আর এই তেলে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, খুব টেস্ট হয় এটাতে, টেস্টটা পাল্টে যায়। এবার কিছু গোটা গরম মশলা দেবো। একটা বড় এলাচ, তিনটে ছোটো এলাচ ফাটানো, এই হাফটার মতো জয়িত্রী, দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো তেজপাতা আর একটু এক টুকরো স্টোন ফ্লাওয়ার। এগুলো আমি ফোড়নে দেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে একটা গোটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে পেঁয়াজ বাটা দিয়ে দেব। বন্ধুরা, আমি এটাতে পাঁচটার মতো পেঁয়াজ বাটা মিডিয়াম সাইজের দিয়েছি। এটা হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেব। ফোড়নে বারোটার মতো গোলমরিচ আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, এই সময় অ্যাড করে দিলাম। তোমরা কিন্তু তেলেতেই দিয়ে দেবে।
এখনও রং ধরতে একটু বাকি। লো টু মিডিয়াম, মিডিয়াম ফ্লেমে আমি করছি। একটু হালকা রং ধরা পর্যন্ত ওয়েট করব। পেঁয়াজে হালকা রং ধরে গেছে, কাঁচা ভাব তো কেটেই গেছে, একটা হালকা রং চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে অ্যাড করে দেব। দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে তিন চার মিনিট ধরে একটু ভেজে নেব বা একটু কষিয়ে নেব। একটু হাই হিটে প্রথমে তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নেব চিকেনগুলোকে। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। এটা একটু হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। এইবার এর যে মশলাটা ম্যারিনেট করা সেটা অ্যাড করে দেবো। সেটার সঙ্গে একটু কষিয়ে নিয়ে মিনিট দুয়েক কষিয়ে নেব। কিন্তু এবার ফ্লেমটা লো করে দেব। লো বলতে একদম লো নয়, হাই ফ্লেমে ছিল তো মিডিয়াম টু লোর দিকে করে দেবো। এবার ঢাকা দিয়ে দু মিনিট পর ঢাকা দিয়ে মিনিট দশেক রান্না করব মিডিয়াম টু লো ফ্লেমে। ফিরে এলাম ফিরে এলাম মিনিট দশেক পর। এখন ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, চিকেন রেজালা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছ ঘিটা বা তেলটা সেপারেট হয়ে গেছে আর চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটা খুব মিষ্টি গন্ধ আসছে। আর যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করা থাকে, দইয়ের পরিমাণ বেশি থাকে, খুব সফটও হয় আর অনেক সময় বেশি লাগে না। এই সময় গ্রেভির জন্য পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো, হাফ স্পুন গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেব মশলাটা আর নুনটা। একটু বাটি ধোয়া জল অ্যাড করে দিলাম। মশলা যেখানে ম্যারিনেট করেছিলাম সেই ম্যারিনেটটা অনেকটা লেগেছিল, সেই জলটা অল্প চার টেবিল স্পুনের মতো অ্যাড করে দিলাম। এই সময় পোস্ত আর কাজুর যে পেস্টটা আছে এই পেস্টটা আরও পাঁচ মিনিট বাদে আমি অ্যাড করব, আর একটু বয়েল করে নেবো পাঁচ মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পর এই পেস্টটা অ্যাড করে দেবো। এমনি আলাদা জল অ্যাড করবো না, কিন্তু এই বাটিতে অনেকটা পোস্ত আর কাজুর পেস্ট লেগেছিলো, তো টু টেবিল স্পুনের মতো জল অ্যাড করে দিলাম। মশলার বাটি ধোয়া জলটা মিশিয়ে ভালো করে মিশিয়ে দেব।
আঁচটা কিন্তু একদম লোয়ে রাখবো, নইলে তলায় ধরে যেতে পারে। আমার ঘরের তৈরি কোয়ার্টার স্পুনের মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবো। এবার আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট দশেক রান্না করে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। রান্নাতে কিছু জিনিস আমি এই সময় অ্যাড করব। দেখো বন্ধুরা, গ্রেভির টেক্সচার দেখে নিশ্চয়ই আশা করছি বুঝতে পারছো তোমরা যে রান্নাটা আমাদের হয়ে গেছে। এই যে তেল সেপারেট হয়ে গেছে। তো এই সময় কয়েকটা জিনিস অ্যাড করব। ফ্লেমটা অফ করে দেবো একটু বাদে। এক চিমটি স্যাফরন অ্যাড করলাম, এক টেবিল স্পুন রোজ ওয়াটার আর এক টেবিল স্পুন কেওড়া ওয়াটার অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে ফ্লেমটা অফ করে দেব। ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো মিনিট তিন থেকে চার, তারপর সার্ভ করে দেবো। আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। চার পাঁচ মিনিট পর তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্ট স্টাইলই হোটেলের স্বাদের মতো চিকেন রেজালা। এটা কিন্তু রুটি, নান, যে কোনো রকমের রুটি, নান, লাচ্ছা পরাঠা, যে কোনোর সাথেই কিন্তু খুব রুমালি রুটি সবের সাথে চলে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, রেসিপিটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একবার অবশ্যই বাড়িতে বানাবার চেষ্টা করবেন। হাতের কাছে থাকা, ঘরের কাছে থাকা জিনিস দিয়েই আমি করার চেষ্টা করেছি। যদি কোনো জিনিস সেরম লাগে সেটা স্কিপ করে যাবেন। তো চলুন চলে যাচ্ছি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।